ইতালি তরিনো শহরে প্রচন্ড পরিমাণ বৃষ্টি এবং কি ঝড়। আসলে আমাদের প্রবাসীর এটাই হচ্ছে কষ্ট, এই ঝড় আর বৃষ্টি মানে না, কাজের সময় কাজ করতে হইব, যত কিছু হোক না কেন কাজে যেতেই হবে। এই হলো প্রবাস জীবন। আরেকটা বিষয় হইলো, না বললে পারলাম না, বিষয়টা হইলো দেখেন এতগুলা গাড়ি ঘোড়া কিন্তু প্রচন্ড যানজট না, এই যানজটের ভিতরে কিন্তু কোনো গাড়ির সাউন্ড নাই, প্যাপো প্যাপো কোনো কিছুই নাই। ইতালিতে সব থেকে এটাই বেশি ভালো লাগে যে এত গাড়ি ঘোড়া থাকতেও একজন আরেকজনের প্রচন্ড পরিমাণ রেসপেক্ট করে, সম্মান করে। এটাকে এটাই হচ্ছে বড় রেসপেক্ট, বড় সম্মান। আর দেশের জন্য এটা খুব ব- বড় একটা জিনিস পাওয়া যে কে- মানুষ মানুষকে সম্মান করে। শত গাড়ি ঘোড়া হইলেও সহজেই তারা হর্ন বাজায় না, যখন না পারে তখন হর্ন বাজায়। এই বিষয়গুলা খুব ভালো লাগে যে এত কিছু। আর আমাদের বাংলাদেশে কিন্তু ভীষণ প্রচন্ড পরিমাণ জাম, এই জ্যামের ভিতরে কিন্তু গাড়ির প্যাপতে মাথা নষ্ট হয়ে যায়। তো এখানে ওই ওগুলা নাই, এই পরিবেশটা ভালো লাগে। আহ বেচারা, আফসোস।